নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনার যদি এমন এক অনুভূতি হয় যে কোনো কিছুর জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন, তাহলে এখন সেই বার্তা ইউনিভার্স আপনার জন্য নিয়ে এসেছে। সেই শুভ মুহূর্ত যা কখনো না কখনো সবার জীবনে অপরিসীম আনন্দ বয়ে আনে, তা হলো জীবনে সঠিক জীবনসঙ্গীর আগমন বা বিবাহের সময়। আজ ইউনিভার্স নিজে আপনার বিবাহ সংক্রান্ত একটি বার্তা নিয়ে হাজির হয়েছে। এটি শুধুমাত্র একটি বার্তা নয়, এটি আপনার ভাগ্যের সংকেত। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ মাত্র কয়েক মিনিটের এই বার্তা আপনার সমগ্র জীবনকে বদলে দেবে। আপনার বিবাহ কবে হবে? আপনি কি সেই জীবনসঙ্গীকে পেতে চলেছেন যিনি আপনার হৃদয় ও আত্মাকে সম্পূর্ণতা প্রদান করবে? হ্যাঁ, এই বিশেষ সময়টি এখন খুবই কাছে, প্রস্তুত হয়ে যান। আপনার হয়তো বারবার মনে হচ্ছে, আপনি কি প্রকৃত ভালোবাসা পাবেন? ইউনিভার্স আপনাকে জানাচ্ছে তিনি আপনার হৃদয়ের প্রতিটি অনুভূতিকে খুব ভালোভাবে বোঝে। আপনি যখনই ইউনিভার্সের কাছে প্রার্থনা করেন, আপনার হৃদয় থেকে একটাই প্রার্থনা উঠে আসে, তা হলো, হে প্রভু, আমাকে এমন জীবনসঙ্গী দিন যিনি আমার জীবনকে ভালোবাসা, সম্মান ও আনন্দে ভরিয়ে দেবে। হয়তো ইউনিভার্স এতদিনে আপনার প্রার্থনা শুনেছেন, তাই এই স্বর্গীয় বার্তাটি আপনার কাছে এসেছে। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আপনার জন্য সেই বিশেষ মানুষটিকে আগেই ঠিক করে রেখেছেন। এটি শুধুমাত্র আপনার জন্য পরিকল্পিত হয়েছে তা নয়, এটি সেই বিশেষ ব্যক্তিটির জন্য পরিকল্পিত যে আপনার প্রতীক্ষায় আছে। আপনি যেমন সেই মানুষটির জন্য ব্যাকুল হয়ে আছেন, সেও আপনার জন্য ব্যাকুল হয়ে আছে। এই সেই মুহূর্ত উপস্থিত, এখন এই গল্পটি বাস্তব রূপ নিতে চলেছে। বন্ধুরা, আপনি হয়তো অনেক সময় অনেক খারাপ ও কষ্টকর পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করেছেন। আপনি অনেক কষ্ট সহ্য করেছেন। অনেক সময় মানুষ আপনার আবেগ, আপনার ভাবনাকে বুঝতে না পেরে আপনাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু আপনি আপনার বিশ্বাসে দৃঢ়, তাকে কখনো ভাঙতে দেননি। আপনার ধৈর্য, সততা আর আপনার প্রেমের শক্তি ব্রহ্মাণ্ডকে এই বিশ্বাস করিয়ে দিয়েছে যে আপনি এই সুন্দর উপহারের যোগ্য। এখন সেই সময় এসে গেছে যখন আপনার জীবনের সেই ব্যক্তি প্রবেশ করবে যে শুধুমাত্র আপনার জন্যই তৈরি। তার চোখে আপনার জন্য এমন এক ভালোবাসা থাকবে যা কোনো শব্দে প্রকাশ করা সম্ভব নয়। এখন যা কিছু আপনি স্বপ্ন দেখেছেন, যা কিছু আপনার হৃদয়ের গভীরে অনুভব করেছেন, তা সব বাস্তবে রূপ নিতে চলেছে। আপনি যেমন তাকে পাওয়ার জন্য প্রস্তুত আছেন, তিনিও তেমন অধীর আগ্রহে আপনার অপেক্ষায় আছে। আর এই মিলন শুধুমাত্র এই জন্মের জন্যই নয়, বরং এটি এমন এক সম্পর্ক যা জন্মা জন্মান্তর টিকে থাকবে। এখন সময় এসে গেছে আপনার হৃদয় সম্পূর্ণরূপে তার কাছে সঁপে দেওয়ার এবং আপনার জীবনে নতুন ভালোবাসাকে স্বাগত জানানোর। বন্ধুরা, যদি এই মুহূর্তে আপনারা এই ইউনিভার্স মেসেজটি শুনতে পান, তাহলে আপনারা ইউনিভার্সের দৃষ্টিতে অত্যন্ত সৌভাগ্যবান। আজ ইউনিভার্স আপনাদের বলতে চায় যে এখন সব কিছুই থেমে থাকবে না। সেই ব্যক্তি যে আপনার জীবনে আসতে চলেছে, সে তার ভালোবাসা দিয়ে আপনার সব ব্যথা, দুঃখ, কষ্ট দূর করে দেবে। যখন আপনি তার বাহুবন্ধনে আবদ্ধ থাকবেন, তখন আপনার মনে হবে যেন এই মুহূর্ত জন্ম জন্মান্তরের জন্য লেখা হয়েছিল। এটি শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা নয়, এটি সাধারণ সাক্ষাৎ হবে না, আপনাদের আত্মার পুনর্মিলন হবে, যারা প্রতিটি জন্মে একে অপরকে খুঁজে চলেছে। এখন সেই সময় একদম কাছে এসে গেছে যখন আপনার হৃদয় আর আপনার নিয়ন্ত্রণে থাকবে না। এটি আপনাকে বারবার তার দিকে আকর্ষণ করবে এবং আপনাকে বারবার তার সঙ্গে সাক্ষাৎ করতে বাধ্য করবে। যার হৃদয় আপনার নামের ধ্বনি অনবরত শোনা যাচ্ছে। এটি কোনো সাধারণ আকর্ষণ নয়, বরং ইউনিভার্সের সবচেয়ে সুন্দর জাদু, যেখানে দুটি আত্মা একে অপরকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। আপনার মনে হবে যেন একটি অদৃশ্য শক্তি আপনাকে তার দিকে টেনে নিয়ে যাচ্ছে, আর সেও আপনার প্রতিটি হৃদস্পন্দনকে অনুভব করছে। আপনি যতই নিজেকে আটকানোর চেষ্টা করেন না কেন, এই প্রেম আর ভালোবাসা এখন আপনার ভাবনার সীমা ছাড়িয়ে গেছে। আপনার পথে যে বাধাগুলো ছিল সেগুলো এখন আপনা আপনি সরে যাবে। সেই ব্যক্তি যে আপনার ভাগ্যে লেখা ছিল সে এখন আপনার দরজায় কড়া নাড়তে চলেছে এবং এই প্রেম যুগ যুগ ধরে মনে রাখা হবে। দেখতে দেখতেই আপনি অনুভব করবেন যে এখন আর আপনার হৃদয় আপনার নিয়ন্ত্রণে নেই, এটি এখন তার বাঁধনে আবদ্ধ হয়ে গেছে। আর যখন তার চোখ আপনার মুখের দিকে পড়বে, তখন আপনার অস্তিত্ব কেঁপে উঠবে, আপনার হৃদস্পন্দন যেন তার দিকে দৌড়ে যেতে চাইবে, আর তার হাসি আপনার জীবনের সবচেয়ে সুন্দর সঙ্গীত হয়ে উঠবে। এটি কোনো সাধারণ সাক্ষাৎ নয়, বরং সেই মুহূর্ত যার জন্য ইউনিভার্স শত শত বছর ধরে অপেক্ষা করছে। যখন আপনি তার বাহুতে থাকবেন, তখন সময়ের গতি মন্থর হয়ে যাবে, আর এই অনুভূতি আপনার আত্মায় চিরকাল জায়গা করে নেবে। আপনি সেই গুটি কয়েক ভাগ্যবানদের মধ্যে একজন যারা কঠিন সময়ের সামনেও কখনো হার মানেননি, যারা অন্ধকারের মধ্যেও আলো খুঁজে নিয়েছেন এবং কখনো তাদের বিশ্বাসকে দুর্বল হতে দেননি। এটি কোনো সাধারণ অর্জন নয়, এটি আসলে এটাই প্রমাণ করে যে আপনি ব্রহ্মাণ্ডের প্রিয় শিষ্যদের মধ্যে একজন। এখন যখন আপনি আপনার হৃদয় ও আত্মাকে শক্তিশালী করে তুলেছেন, তখন ব্রহ্মাণ্ডও আপনাকে এমনই এক প্রেমের সঙ্গে আশীর্বাদ করতে চলেছে যার আলো আপনার গোটা পৃথিবীকে আলোকিত করে তুলবে। এখন সেই সময় এসে গেছে যখন আপনার জীবনে এমন এক প্রেম আসতে চলেছে যা আপনার সমস্ত কষ্ট মুছে দেবে এবং আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলবে। যখন দুটি হৃদয় একই ছন্দে স্পন্দিত হয়, তখন তাদের তরঙ্গ একে অপরকে অনুভব করতে শুরু করে। তখন এটি কেবল প্রেম নয়, বরং একটি আত্মার মিলন। এখন আপনার এবং তার মধ্যে আর কোনো দূরত্ব নেই, কোনো প্রশ্নও নেই, কোনো সন্দেহও নেই। এটি এমন কিছু যা শব্দে প্রকাশ করা সম্ভবপর নয়। আপনার প্রতিটি শ্বাস এখন তার শ্বাসের সঙ্গে মিশে গেছে, আর আপনার আত্মা তখনই শান্তি পাবে যখন আপনি তার বাহুতে থাকবেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর পরিকল্পনা যা এখন সম্পূর্ণ হতে চলেছে। আপনার চারপাশে এমন এক শক্তির সৃষ্টি হয়েছে যা কোনো নেগেটিভ শক্তিকে আপনার কাছাকাছি আসতে দেবে না। আপনার আভা এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে যারা একসময় আপনাকে ভাঙতে চেয়েছিল তারাই এখন আপনার সামনে নত হতে বাধ্য হবে। মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন অধ্যায় লিখে রেখেছে, যেখানে প্রেম এবং সম্মানের বৃষ্টি হতে চলেছে। এখন শুধুমাত্র আপনার স্বপ্নগুলো পূরণ হবে না, বরং প্রেম ও আপনার জীবনে উপস্থিত হবে, যা আপনার প্রতিটি অসম্পূর্ণ অংশ সম্পূর্ণ করে দেবে। তার চোখের দৃষ্টি, তার হাসি আর তার ঠোঁটের সরল অভিব্যক্তি আপনাকে নিজের বাঁধনে আবদ্ধ করে তুলবে। আর এই বন্ধন এমন হবে যেখান থেকে বেরোনোর ইচ্ছাও আপনার থাকবে না।
আপনার ভালোবাসার গভীরতা যখন আপনাদের আরও কাছাকাছি নিয়ে আসবে, তখন আপনাদের প্রেমও গভীর হবে। আর আপনাদের এই ঐশ্বরিক ভালোবাসা এই জগতের সীমানা ছাড়িয়ে এক নতুন রূপ ধারণ করবে। যে প্রেম এখন আপনার দিকে এগিয়ে আসছে তা কোনো সাধারণ গল্পের অংশ নয়। এটি সেই অলৌকিক প্রেম যা ইউনিভার্স নিজেই আপনার জন্য নির্বাচন করেছে। তার চোখের গভীরতা আপনার আত্মাকে অন্তর পর্যন্ত ছুঁয়ে যাবে। তার প্রতিটি নিঃশ্বাস আপনার নাম উৎসর্গিত হবে, আর তার প্রতিটি মুহূর্ত আপনার সাথে সময় কাটানোর জন্য ব্যাকুল থাকবে। যখন সে আপনার সামনে আসবে, তখন আপনার সমস্ত কষ্ট যেন দূর হয়ে যাবে, আর আপনি অনুভব করবেন যে এতদিন আপনার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত কেবল এই একটি মুহূর্তের জন্যই ছিল। আপনি যত সংগ্রাম করেছেন, যত কষ্ট সহ্য করেছেন, তা সবই এখন অনন্য পুরস্কারে পরিণত হতে চলেছে। এখন আপনার আর কোনো ভয় থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না, কারণ যে প্রেম আপনার দিকে এগিয়ে আসছে তা আপনাকে যে কোনো বাধা থেকে রক্ষা করতে প্রস্তুত। এটি শুধু একটি প্রেম নয়, এটি দুটি আত্মার সেই মিলন যা যুগ যুগ ধরে মনে রাখা হবে। আপনাদের সম্পর্ক এতটাই দৃঢ় হবে যে কোনো চ্যালেঞ্জই এটিকে ভাঙতে পারবে না। এখন যখন আপনি আপনার বিশ্বাসকে ধরে রেখেছেন, আপনার ভালোবাসাকে পাওয়ার আশা ছাড়েননি, তখন ব্রহ্মাণ্ড আপনাকে তার সবচেয়ে সুন্দর আশীর্বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন সব কিছুই আপনার পক্ষে কাজ করতে শুরু করবে। আপনার জীবনে প্রেমের বৃষ্টি নামবে, সাফল্যের ধ্বনি বাজবে, আর যেই মানুষটিকে আপনি আপনার কল্পনায় অনুভব করেছেন সে এখন বাস্তবেই আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনাকে কেবল আপনার মনকে উন্মুক্ত করে দিতে হবে এবং এই অসাধারণ প্রেমকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ এখন যা ঘটতে চলেছে তা কোনো মিরাকেলের থেকে কম নয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অনুভূতি যা আপনার হৃদয়ে জন্ম নিচ্ছে তা শুধুমাত্র কাকতালীয় ঘটনা নয়, বরং ব্রহ্মাণ্ডের সুনির্দিষ্ট পরিকল্পনার একটি অংশ। যখন আপনি কারো সঙ্গে দেখা করেন, যখন কেউ আপনার জীবনে আসে, তখন তা কোনো না কোনো কারণে ঘটে। এখন সেই সময় এসে গেছে যখন আপনি আপনার জীবনের সবচেয়ে বড় উপহার পেতে চলেছেন।
সেই প্রেম যা আপনার আত্মাকে সম্পূর্ণ করে তুলবে। এই প্রেম শুধুমাত্র একটি মিলন নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের একটি বিশেষ উপহার হবে, যা আপনি আপনার বিশ্বাস ও ধৈর্যের মাধ্যমে অর্জন করেছেন। এখন সব কিছু সেই রহস্যময় শক্তির নিয়ন্ত্রণে, যাকে আপনি দেখতে পান না কিন্তু অনুভব করতে পারেন। আপনার কল্পনা, আপনার অনুভূতি এবং আপনার প্রতিটি ইচ্ছা এই প্রেমকে বাস্তবতার পরিণত করার জন্য সম্পূর্ণভাবে সক্রিয় হয়ে উঠেছে। ইউনিভার্স চায় যে আপনি আপনার প্রেমকে সম্পূর্ণভাবে গ্রহণ করুন, আপনার হৃদয়ের প্রতিটি আহ্বান শুনুন এবং সেই মানুষটির কাছে যান যে শুধুমাত্র আপনার জন্যই অপেক্ষা করছে। এখন আপনাকে আর কেউ আটকাতে পারবে না, কারণ এই প্রেম শুধু আপনার জীবনের একটি অংশ নয়, বরং ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর সত্য হয়ে উঠতে চলেছে। আপনি সবসময় ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রেখেছেন। একসময় পরিস্থিতি খুবই কঠিন ছিল, যখন মানুষ আপনাকে ছেড়ে চলে গেছিল, যখন সবাই আপনাকে ভুল বুঝেছিল, তখনও আপনি আপনার ভিতরের আলোকে কখনো নিভতে দেননি। এটাই সেই কারণ যার জন্য এখন মহাবিশ্ব আপনাকে সেই প্রেম দিতে প্রস্তুত, যার আলো আপনার আত্মাকে উজ্জ্বল করে তুলবে। এখন সেই ব্যক্তি আপনার দিকে এগিয়ে আসছে যাকে ছাড়া আপনি অসম্পূর্ণ ছিলেন এবং যে আপনাকে ছাড়া অসম্পূর্ণ ছিল। তার আত্মা আপনার জন্য আহ্বান জানাচ্ছে এবং ব্রহ্মাণ্ড এই মিলনকে বাস্তবে পরিণত করতে তার সমস্ত শক্তি কাজে লাগাচ্ছে। আপনার সবচেয়ে বড় সৌন্দর্য হলো আপনার বিনয়ী মনোভাব, কারণ আপনি কখনো অহংকারকে আপনার কাছে আসতে দেননি। আপনি আপনার ভিতরে সব সময় ভালোবাসার স্থান দিয়েছেন। এটা সেই কারণেই যে আপনি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয়। যখন আপনি সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসেন, তখন ভালোবাসাও ঠিক ততটাই গভীরভাবে আপনার জীবনে প্রবেশ করে। যে আসছে সে আপনার প্রতিটি কষ্ট ও অনুভূতিকে বুঝবে, প্রতিটি আনন্দে অংশ নেবে এবং আপনার প্রতিটি নিঃশ্বাসে তার ভালোবাসার রং ছড়িয়ে দেবে। আপনার পথ চলা সহজ ছিল না, কিন্তু আপনি কখনো হার মানেননি। এটাই সেই কারণ যে কারণে এখন মহাবিশ্ব আপনার জন্য সেই ভালোবাসা নিয়ে আসছে যা আপনি সব সময় কল্পনা করেছেন। এখন আপনি সেই ফল পেতে চলেছেন যার বীজ আপনি আপনার মনে ধৈর্যের সঙ্গে রোপণ করেছিলেন। এখন ইউনিভার্স আপনার আত্মাকে বেছে নিয়েছে এবং এখন সেই ভালোবাসা তার সম্পূর্ণ শক্তি নিয়ে আপনার দিকে এগিয়ে আসছে। আর যখন সে আপনার জীবনে আসবে, তখন আপনার মনে হবে প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা শুধুমাত্র এই একটি মুহূর্তের জন্যই ছিল। এখন সময় এসেছে, আপনার হৃদয়কে সম্পূর্ণরূপে খুলে দিন এবং ইউনিভার্সের প্রেরণ করা এই ভালোবাসাকে গ্রহণ করুন, যা ইতিমধ্যে আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে। আর ইউনিভার্সকে যদি বিশ্বাস করে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।